আসসালামু আলাইকুম আমার ইউটিউব পরিবার, তোমাদেরকে আজকে আমি দেখাবো আমাদের দেশের বিয়ে বাড়িতে যে পিঠা দেওয়া হয় সেই পিঠা দেখাবো। সরমারি পিঠা, আমরা বলি তক্তি পিঠা। আর এই পিঠা তৈরি করার জন্য আপনার প্রথমে লাগতেছে চাউলের গুঁড়া। পিঠা খাওয়ার যে চাউলের গুঁড়া, ওটা আগে প্রথমে দেখেছেন আপনারা, আমরা উছে নিছি, উষা বলি, যাতে গুঁড়িতে রস না থাকে। তারপর নারকেল কুড়িয়ে এই নারকেলও ভেজে নিতে হবে। আর এই পিঠা সম্পূর্ণ আমরা মাটির চুলায় তৈরি করতেছি। আর আপনারা জানেন আমার ইউটিউব পরিবার, আমার ভাইয়ের বিয়ে, আমি বাড়িতে এসেছি, যার জন্য একটু আমি সবার ভিডিও দেখতে সমস্যা হচ্ছে। ইনশাল্লাহ সবার ভিডিও দেখা শুরু করব। তারপরে এই যে নারকেল উছার পরে রস, নারকেলটা ভালো ভাজা দিয়ে রেখে এখানে সেই নারকেল কিছু দেওয়ার পরে চিনি দিয়েছে, চিনি দেওয়ার পরে একটু জিরার গুঁড়ি দিয়েছে। আর এটাকে একদম জাল দিতে হবে যাতে আপনার এই চিনিটা একদম আঠা আঠা হয়ে যায়। তখন এইটা ভিতরে তৈরি করতে হবে, এই যে গুঁড়ি দিতে হবে। গুঁড়ি দেওয়ার পরে এই যে আমার মা দেখেন পিঠাটা তৈরি করতেছে, আস্তে আস্তে গুঁড়ি দিয়ে এটা শক্ত করে ফেলতেছে। আর চিনিটা গলায় ফেলে একদম একদম কি সুন্দর করতেছে দেখেন। কিন্তু এই পিঠাটা কিন্তু আসলে আমি অনেকবার চেষ্টা করেও পারিনি। আমার মা আজকে তৈরি করতেছে আর মায়ের কাছে আমি বসে রয়েছি। আসলে আমরা গ্রামের বাড়িতে পিঠাটা তৈরি করতেছি, আপনারা কিছু মনে কিছু করবেন না, কারণ বাড়িতে লাকড়ির চুলা রান্না, যার জন্য আপনারা অনেক কিছু বলতে পারেন। আর তো বোঝেন বিয়ে বাড়িতে কত ধরনের কাজ থাকে। আমি আসার পর থেকে আমার কোমরটা ব্যথা হয়ে গেছে, শুধু কাজের পরেই আছি। তারপরে কিন্তু আমি রাত্রে শুধু 2 দিন আমি আপনাদের নাইট লাইভে আমি জয়েন হতে পারিনি। আমি সবাইকে জানিয়েছিলাম সমস্যার কথা। ইনশাল্লাহ কিন্তু আমি আবার শুক্রবার থেকে জয়েন শুরু করেছি। আর আজকে আমি দেখাচ্ছি তক্তি পিঠে যে আমার ভাবি এখন এইটাকে সুন্দরভাবে হাতের তালুতে সহ করে ভালোভাবে মিক্স করছে। মিক্স করার পরে আমি এখানে এই যে আমার ভাবি সুন্দর করে দেখেন রুটি বেলার মতন পুর করে এক জায়গায় মিক্স করার পরে এই যে একটু নকশা করতেছে। আর এটা হচ্ছে এক বড় একটা টিন, বেলেন সিট বলি আমরা, এটা দিয়ে কাটতেছে। কারণ এটা আপনার অন্য কিছু দিয়েও কাটা যায়, তো এত বড় চাকু তো আমাদের কাছে নেই। তাড়াহুড়ো করে তারপরে যখন এটা দিয়ে বানাইতেছে আমার ভাবি, আমার বড় ভাবি, খুবই সুন্দর একটা ভাবি। আমার ভাবি আমার কোনো কাজ নেই যে পারে না, খুবই পারদর্শী আছে প্রত্যেকটা কাজে, আমার মাকে সাহায্য করে।
আর আমার ভাবি দেখেন নকশা করতেছে দিয়ে। আর এই পিঠাটা কিন্তু আমাদের দেশে বেশিরভাগ চলিত। আপনাদের দেশে এই পিঠা আছে কিনা, বানায় কিনা, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর এই পিঠাটা খেতে অনেক মজা, যত নারকেল আর যত চিনি দেবেন তখন তত মজা হবে। আমার হাজব্যান্ড এই পিঠাটা খুব পছন্দ করে। এই পিঠাটা নরম করে খেলে কিন্তু ভালো লাগে না, একদম শক্ত শক্ত খেলে ভালো লাগে। এটা তৈরি করার পরে দেখবে শক্ত হয়ে গেছে। যদি নরম খেতে চাও তাহলে নরম হবে, সমস্যা নেই। এটাকে আমরা বলি তক্তি পিঠা। আমাদের বিয়ের সময় কিন্তু এই তক্তি পিঠা দেয়, মেহমান আসলেও দেয়। এখন সবার দেশে তো এই পিঠার চল নেই, ঠিক আছে? আমরা এখন এই পিঠাটা সুন্দর করে কাটা হয়ে গেলো, অবশ্যই আপনাদের দেখাবো। আপনারা মনে চাইলে সম্পূর্ণ যেভাবে আমি রেসিপিটা দেখিয়ে দিয়েছি, আপনারা ইচ্ছা করলে এই পিঠাটা বানাতে পারবেন, খেতে পারবেন। আর খুবই ভালো লাগে এই পিঠাটা। এই যে আমার ভাবির প্রায় কাটা শেষ, নকশা শেষ হয়ে যাচ্ছে, খুবই ভালো লাগে। অবশ্যই আপনাদের দেখাবো, আপনারা একবার ট্রাই করবেন বাসায়। এই যে এতগুলো পিঠা হয়েছে, আজকে আমার ছোটো ভাই চলে যাবে, যার জন্য পিঠাটা তৈরি করে দেওয়া হচ্ছে। কত সুন্দর হয়েছে দেখেন, সামান্য একটু গুঁড়ি আর নারকেল দিয়ে চিনি দিয়ে কত সুন্দর পিঠা তৈরি হয়ে গেছে। এই পিঠাটা আপনাদের দেশে চল আছে কিনা জানাবেন। আমাদের বিয়েবাড়িতে এই পিঠাটা সম্মানী পিঠা বলে থাকি। খুব সুন্দর, মাশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।